আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। শীতকাল মানেই হচ্ছে সবজির মেলা, চারিদিকে যেন সবজি আর সবজি। অন্য সময়ের চাইতে শীতকালে সবজির দামটা কিন্তু অনেক কমে পাওয়া যায়। তাই আমিও শীতের সবজি বাঁধাকপি দিয়ে পাকোড়া বানিয়ে ফেললাম। তো আজকে আমি কিভাবে পাকোড়া বানিয়েছি এটাই আপনাদেরকে দেখিয়ে দিব। বাঁধাকপির মাঝের যে অংশটুকু ছিল সেটার কিছুটা অংশ আমি নিয়ে নিলাম। তারপরে এখানে কিছুটা পরিমাণের ডাল ভিজিয়ে নিলাম। পাকোড়া বানানোর জন্য এখানে আমার লাগবে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লবণ। বাঁধাকপির যে ভিতরের অংশটুকু আমি নিয়েছিলাম সেগুলো প্রথমে আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে একদম কুচি করে কেটে নিয়েছি। ভিজিয়ে রাখা ডালগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে কচলিয়ে কচলিয়ে ধোয়ার পরে তারপরে পাটায় বেটে পেস্ট করে নিলাম। তারপরে পাকোড়া বানানোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে চালের গুঁড়ি বা চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা পাকোড়ার মধ্যে দিলে একটু মুচমুচে হবে। প্রথমেই আমি কেটে রাখা বাঁধাকপিগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে কচলিয়ে কচলিয়ে মেখে নিব। যখন মোটামুটি কিছুটা সময় মাখা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব বেটে রাখা ডাল। প্লেটের মধ্যে যে উপকরণগুলো আমি রেখেছিলাম সবগুলো উপকরণই আমি একদম একসাথেই দিয়ে দিব। যেহেতু সবগুলো উপকরণই আমার দেয়া লাগবে তাই আলাদা আলাদাভাবে না দিয়ে একবারেই আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পরে তারপরে সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে অনেকটা সময় নিয়ে ভালোভাবে মেখে নিব। এই দেখেন, সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। সবগুলো উপকরণ মাখা হয়ে গেলে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং অনেকটা পরিমাণের তেল দিয়ে নিলাম। যেহেতু পাকোড়া ভাজা হবে তাই পাকোড়াটা একটু বেশি পরিমাণের তেলে ভাজা হয়। তারপরে আমি একটা একটা করে সম্পূর্ণ ফ্রাই প্যানে দিয়ে দিব। এক পাশটা ভাজা হওয়ার জন্য কিছুটা সময় রেখে দিব। যখন এক পাশটা ভাজা হয়ে যাবে উল্টে অপর পাশটাও ভেজে নিতে হবে।
এই দেখেন, আমার পাকোড়ার কিন্তু একদম দুই পাশটাই ভাজা হয়ে গেছে। যখন দুই পাশটা ভাজা হয়ে যাবে তারপরে আমি ফ্রাই প্যান থেকে একটা একটা করে তুলে নিব। আমার বাঁধাকপির পাকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আজকে আমার বাঁধাকপির পাকোড়ার ভিডিও আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টস করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।